নতুন না, এটা 2008 সাল থেকেই আমরা এই ভোটার তালিকার কার্যক্রম চালাচ্ছি এবং আপনারা জানেন সেই সময় ভোটার তালিকা ছিল ছবি মুক্ত। আমরা 8 সালে ছবিযুক্ত করেছি এবং সাথে সাথেই ভোটারদের বেশ কিছু বায়োডাটা আমরা নিয়েছি এবং বায়োমেট্রিক আপডেট করেছি। শুরুতে পরবর্তী ইলেকশন কমিশন ডিসিশন নেয় যে বাই প্রোডাক্ট হিসাবে একটা আইডি কার্ড করা যেতে পারে এবং তৎকালীন সরকার কিন্তু এটা রাজিও ছিলেন এবং সেই অনুযায়ী করা হয়েছিল। পরবর্তীতে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপ, প্রতিষ্ঠান এবং সরকারেরও বিভিন্ন উইং চাচ্ছে যে এটা নিয়ে নেওয়ার জন্য, একটা সেটেল বিষয়কে আনসেটেল করার জন্য একটা পায়তারা চলছে। আমরা তারই প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই সরকারি সংস্থা যেহেতু আমাদেরকে একবার অনুমোদন দিয়েছে, সরকার চাইলেই পারে যে আমাদেরকে আরও আপগ্রেড করে এই প্রতিষ্ঠানটা রাখার জন্য, এতে কোনো সমস্যা নেই। সেবার মান আরও বাড়ানো উচিত, যদি হয় তাহলে তারা সেই ব্যবস্থা নিক, আমরা তো তার বিরোধিতা করছি না, আমরা সেবা দিয়ে যাব। এবং আমাদের দাবি একটাই যে যেহেতু আমাদের মাদার প্রতিষ্ঠান এটা এখানেই থাক।
বাহিনীর সহযোগিতায় নির্বাচন কমিশন ছবিসহ ভোটার তালিকা তৈরি করে এবং একটি সমৃদ্ধ ডাটাবেস নির্বাচন কমিশনের অধীনে গড়ে ওঠে। এই ভোটার তালিকার ছবিসহ ভোটার তালিকার বাই প্রোডাক্ট হিসেবে জাতীয় পরিচয়পত্র তৈরি করা হয়। অর্থাৎ একই মায়ের দুটি যমজ সন্তান, জাতীয় পরিচয়পত্র এবং ভোটার তালিকা। আমরা দীর্ঘ 18 বছর যাবৎ এই জাতীয় পরিচয়পত্র লালন পালন করে আসছি এবং জনগণের তথা ভোটারের যাবতীয় সেবা দিয়ে আসছি। সরকারি বেসরকারি যে কোনো সেবার জন্য এই জাতীয় পরিচয়পত্র এখন অপরিহার্য। যেহেতু এটা এখন 18 বছরের টকবগে তরুণ, অনেকেরই এই দৃষ্টি এখন এই জাতীয় পরিচয়পত্রের দিকে, এটাকে নেয়ার জন্য, এটা নিয়ে বিভিন্ন ফায়দা লোটার জন্য। তো আমরা চাচ্ছি যে আমরা দীর্ঘদিন যাবৎ জনগণকে যে সেবা অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের সেবা দিয়ে আসছি, এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন কমিশনেই এই সেবাটা দেবে এবং অন্য যারা এটাকে নিতে চায় কিংবা নেওয়ার চেষ্টা করছে তাদেরই প্রতিবাদ হিসেবে যাতে এটা নির্বাচন কমিশনে থাকে এনআইডি, এজন্য আমরা আজকের কর্মসূচি পালন করছি এবং আমরা এটা আমাদের নিশ্চিত না হওয়া পর্যন্ত পরবর্তী কর্মসূচি আমরা চালিয়ে যাব। এটা আপনারা নিউজ মিডিয়ায় দেখেছেন যে এটা আলাদা একটা অথরিটি করবে, কিংবা প্রথম স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেওয়ার চেষ্টা করেছিল, এরপর আবার আরও একটা নতুন সংস্থা করার কথা বলা হয়েছে, এখন আবার আইসিটি মিনিস্ট্রি থেকেও বিভিন্ন কথা বলা হচ্ছে। অর্থাৎ বিভিন্ন ধরনের পায়তারা চলছে বলে আমরা মনে করছি। এটারই প্রতিবাদ স্বরূপ আমাদের কর্মসূচি।
এটা আমাদের সারা দেশব্যাপী কর্মসূচি ঢাকাতে হচ্ছে, আমাদের রংপুরে প্রতিটা উপজেলা এবং প্রতিটা জেলায় সহ সারা দেশে এই কর্মসূচি পালিত হচ্ছে।
র প্রোডাক্ট, এটা আমরা কোনোভাবেই আমাদের এখান থেকে হাতছাড়া হইতে দিব না। এটা আমাদের হাতে গড়া জিনিস, আমাদের কাছে এটা সুরক্ষিত থাকবে। এটাকে সুরক্ষিত রাখার জন্য আমাদের আজকের এই মানববন্ধন।